দুই সেজদার মাঝখানে যদি এই ছোট্ট দোয়াটি একবার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনেই হালাল উপায়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। শুধু তাই নয়, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরো চারটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক, রিজিক বৃদ্ধি করে দিবেন। দুই, আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। তিন, তার উপর জান্নাতি প্রশান্তি নাজিল করে দিবেন। এবং চার, তাকে হেদায়েত দান করবেন। তো কি সেই দোয়া, চলুন তা জেনে নেওয়ার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি।
এটি অনেক দামি ছোড়া এবং এটি অনেক মূল্যবান ছোড়া। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটি যে বেশি বেশি পাঠ করবে তার কবরের আযাব হবে না, সে কবরের আযাব থেকে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। এই দোয়াটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, এতে আপনারও অনেক ছোয়াব হবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো মানি আতর বিন আজাবিল। সাতবার যদি এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন তাহলে আপনার মনের উদ্দেশ্য, মনের সকল চাওয়া পাওয়া এবং মনের আশা ওই দিনে পূরণ হবে এবং ওই দিন যদি পূরণ না হয় তিন দিনের মধ্যেই আপনার মনের উদ্দেশ্য চাওয়া পাওয়া পূরণ হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। দোয়াটি হলো প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন এবং সাতবার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, ইয়া রাহিমাল মাসাকিন। এই দুটি গুনাহ করলে আপনি জান্নাতে যেতে পারবেন না। এক, আল্লাহ তাআলাকে অন্য কারোর সাথে শরিক করলে অথবা আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারোর কাছে মাথা নত করলে। দুই, পিতামাতাকে আঘাত করলে অথবা পিতামাতাকে কষ্ট দিলে। পিতামাতা যদি ক্ষমা না করে তাহলে আপনি কখনোই জান্নাতে যেতে পারবেন না, নিশ্চিত। ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতদের মধ্যে যে ব্যক্তি এই ছোট্ট দোয়াটি যে কোনো নামাজের পর একবার করে পাঠ করবে, আল্লাহ তাআলা তার কবরের কোনো আযাব দিবে না, কবরের আযাব থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো মানিয়াতুর বিন আজাবিল কবর। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দশজনকে জানিয়ে দিবেন, এতে আপনারও সওয়াব হবে। কবরে কাঁচা খেজুরের ঢাল গেঁথে দিলে কি হয় জানলে আপনি অবাক হবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হাঁটছিলেন, ইতিমধ্যে তিনি দুটি কবরকে পাশ কাটিয়ে গেলেন এবং দুটি কবরেরই আযাব হচ্ছিল। তখন রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বললেন, যাও তোমরা দুটি তাজা খেজুরের ডাল কেটে নিয়ে আসো। তখন সাহাবীরা দুটি খেজুরের ঢাল কেটে নিয়ে আসলেন এবং রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের মধ্যবর্তীতে দুটি ডাল গেঁথে দিলেন এবং সাহাবীদের বললেন, শোনো সাহাবীরা, এই ডাল দুটি যতদিন তাজা থাকবে, যতদিন নষ্ট না হয়, ততদিন আল্লাহ তাআলা এই দুটি কবরের আযাব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।